الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: أكثروا ذكر الله حتى يقولوا مجنون. رواه البيهقي أو كما قال النبي عليه الصلاة والسلام. दिन की सूरज डूब रही है हम लोगों की सामने, रोज़े महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মাওলাই করিম আজ বাংলাদেশ মুজাহিদ কমিটি শ্রীখান ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত তালিম ও হালকায় জিকির আমাদেরকে সমবেত করলেন, এই জন্য সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পবিত্র কালামে পাকের বাইশ পারা মাদানী সূরা আহজাবের একচল্লিশ ও বিয়াল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষাধিক হাদিসের মধ্য থেকে একটি হাদিস, আয়াত হাদিসের আলোকে আলোচনা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর জিকির অধিক হারে করো, বেশি বেশি করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। এটা কার কথা? আল্লাহ। বাইশ পারা মাদানী সূরা আহজাবের একচল্লিশ ও বিয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় জিকিরের ব্যাপারে বলেছেন। সমাজের ভিতরে এক শ্রেণী মানুষ দেখা যায় জিকিরের ব্যাপারে ভিন্ন মত পোষণ করে এবং জিকিরের ব্যাপারে উদাসীন করে না, গাফেল। এ ব্যাপারে আল্লাহ বলেছেন, তোমরা আমার জিকির বেশি বেশি করে করো এবং আমার তাসবিহ মহিমা পাঠ করো। আল্লাহ কোরআনের ভিন্ন জায়গায় বলেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, হে নবী আপনার রবের পবিত্রতা ঘোষণা করেন। আল্লাহ নিজে নবীকে বললেন আপনি আমার তাসবিহ পাঠ করেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ, ক্বালু ওয়া মা রিয়াদুল জান্নাহ, ক্বালা হিলাকুয যিকর। আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম, যখন আপনারা জান্নাতের বাগানের পাশ দিয়ে গমন করবেন তখন আপনারা তার থেকে ফল ভক্ষণ করবেন। সাহাবায়ে কেরাম বললেন, ওগো নবী, দুনিয়ার মধ্যে আবার জান্নাতের বাগান কোথায়? আল্লাহর নবী বলেন, দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান হলো হিলাকুজ জিকির তথা জিকিরের মজলিস। জিকিরের মাজলিস দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাতু ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা, রাওয়াহুল মুসলিম। আল্লাহর নবী বলেন, যখন কোন গোষ্ঠী সম্প্রদায় আল্লাহর স্মরণ করার জন্য বসে যায়, রব্বুল আলামিন তাদেরকে ফেরেশতাদের দ্বারা সম্মান সূচক ভাবে তাওয়াফ করান। যখন কোন গোষ্ঠী সম্প্রদায় কো রবের স্মরণের জন্য বসে যায়, ফেরেশতারা তাদেরকে সম্মান সূচক ভাবে তাওয়াফ করে। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, রব্বুল আলামিনের রহমত তাদেরকে আবৃত করে, ঢেকে দেয়। নাযালাত আলাইহিমুস সাকিনা, এবং আল্লাহ ওই কওমের উপরে সাকিনা তথা প্রশান্তি ইতমিনান বর্ষণ করেন। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, আল্লাহ তার নিকটবর্তী ফেরেশতাদের সাথে এই জাতিকে নিয়ে আলোচনা করেন। ভিন্ন হাদিসে নবী বলেন, আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন, তোমরা এমন ভাবে মাওলার জিকির করো মনে হয় যেন ফাসিক ফুজ্জারেরা তোমাদেরকে যেন পাগল বলে। এই জন্য মাওলার জিকির বেশি বেশি করে করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন হাদিসে বলেন, লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ ওয়া মা মিন শাইইন আনজা মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ। নবী বলেছেন, সমস্ত জিনিস পরিষ্কার করার জন্য হাতিয়ার আছে, বস্তু আছে। জামায় ময়লা লেগেছে সাবান লাগাও, ভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা হলো বেকার যারা ঠিক করে নাও। তোমাদের অন্তর, তোমাদের কলব গুনাহের মাধ্যমে নাপাকি হয়, এটা পরিষ্কার করার জন্য হাতিয়ার হলো মাওলার জিকির। কার জিকির? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিন্ন আয়াতে জিকিরের ব্যাপারে বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
এটা পবিত্র কোরআনুল কারীমের তেরো পারা মাক্কি সূরা রাদের আঠাশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর জিকিরের দ্বারা প্রশান্তি পায়, আলা জেনে রাখো বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকিরের দ্বারাই মূলত মুমিনদের কলব প্রশান্তি পায়। এজন্য যারা আল্লাহর মাহবুব বান্দা তারা সর্বদাই বলে আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি। সব জায়গায় তারা মাওলাকে দেখে। আমি তাকাইলে দেখি ফ্যান, আমি তাকাইলে দেখি মসজিদ, আমি তাকাইলে দেখি মানুষ, কিন্তু যারা মাওলার জাকের তারা দেখে সমস্ত জায়গায় আমার মাওলা। আল্লাহ তাআলা বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকেই মুখ ফিরাও সেখানেই আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমরা আমাকে খোঁজার জন্য আমেরিকা, ভারত, রাশিয়া যাওয়ার দরকার নাই, তুমি তোমার নিজের দিকে তাকাও, সেখানেই তুমি বান্দা আমাকে খুঁজে পাইবা। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহকে খোঁজার জন্য দূরে যাওয়ার দরকার নাই, নিজের বডির দিকে তাকাইলেই মাওলাকে পাবেন। এই জন্য কবি বলেন, ঘড়ি হারদাম বগুয়াদ আল্লাহু না গুয়াদ টুন টুনা টুন টুন না টু টু বজহের সাম এবি আয়াত কে টু টু কেদার মানা বগুই আদ আল্লাহু। কবি বলেন, তোমরা মনে করো ঘড়ি জড় পদার্থ টুন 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 শব্দ করে, কিন্তু আমি দেখি ঘড়ি টুন টুন শব্দ করে না, ঘড়ি বলে আল্লাহ আল্লাহ। যারা মাওলার আশেক তারা সব জায়গায় দেখে মাওলা মাওলা।